ফ্রোজেন মুভমেন্টের মধ্যে এটা একটু আপডেট করা হয়েছে একবারে দুই হাজার পঁচিশ সালেরই জুতা মানে বের নতুন বের হয়েছে। এটার সোলটা হলো আপনার রেডিয়াম করবে। এটা খুবই জনপ্রিয় মিলিটারি ব্ল্যাক, তারপর ব্ল্যাক ক্যাট, তারপর পাইন গ্রিন, তারপর মাল্টি কালার, সবগুলোই আমার কাছে অ্যাভেলেবেল আছে। চারটা কালার অ্যাভেলেবেল আছে। এটা আপনার হাতে বাঁধবে, অনেকটা জাস্ট সিল মারা থাকে, বাট আমারটা একটু একবার হাতে বাঁধবে।
আচ্ছা
এটা আপনার এমব্রয়ডারি করা, এখানে নাইকের লোগোটা একবার খোদাই করে দেওয়া, ব্ল্যাক আর একটা হলো white and yeah olive colour combination, এর মাঝখানে ইয়েলো বর্ডার দেওয়া। আর এই জুতাগুলো যদি দেখেন এগুলো সম্পূর্ণ ফ্লেক্সিবল, এই যে ফিতা বাঁধার ঝামেলা নেই, কিছু নেই।
আচ্ছা,
জুতাটা হোয়াইটের মধ্যে, যারা একটু হোয়াইট স্নিকার্স খুঁজছেন তাদের জন্য জুতা তিনটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। জুতাগুলো কিন্তু খুবই চমৎকার। যদি লোগো যদি একটু ক্লোজ নিয়ে দেখেন, এই জায়গায় এটা লোগোটা দেওয়া আছে, এখানে এটা একবার খোদাই করে দেওয়া আছে ব্যাডমিন্টন খেলার জন্য।
হ্যাঁ দেখা যাচ্ছে
এই জুতাটা বেস্ট হবে ভাই। এটার ফিতাটা আপনার রেডিয়াম করবে। নাইকের লোগোর মধ্যে একটা স্টিল ইউজ করা হয়েছে, তারপর এখানে ইউজ করা হয়েছে, এখানে ইউজ করা হয়েছে, এখানে ইউজ করা হয়েছে। আর লেদার কোয়ালিটি সম্পর্কে কি বলবো ভাই, লেদার কোয়ালিটি দেখছেন। এই মামিটা কিন্তু এটা সম্পর্কে নতুন করে কিছু বলার নাই।
রেডিয়াম একটি স্নেকার্স।
এটা এটা হ্যাঁ, এটা সম্পূর্ণ রেডিয়াম আছে, কিন্তু কত মোটা টাংটা হলো অনেক মোটা, প্লাস পেজিং টেডিং শুরু করে। আর এটা কিন্তু সম্পূর্ণ ফেব্রিকের, আপনি এটা সম্পূর্ণ ওয়াশেবল। একটা জাট লোগো দেওয়া আছে। এটা কিন্তু ভাই একেবারে authentic one is to one grade. বাইরে এগুলো দুই হাজার টাকা করে সেল করা হচ্ছে, বাট আমি মাত্র পনেরোশো টাকা অফার প্রাইস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে ভাই দেখছেন কোয়ালিটি দেখেন, এই যে কোয়ালিটি দেখেন।
আসসালামু আলাইকুম আমার সুপাগল ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য নতুন আরো একটি স্নেকার্সের ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেছি। সিলেক্টেড ভিডিওতে সিলেক্টেড কিছু কালেকশন আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো বন্ধুরা, প্রিমিয়াম এই কালেকশনগুলো দেখার জন্য স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। মাত্র পাঁচশো টাকা থেকে আজকে স্নেকার্স রয়েছে এবং দুজোড়া যদি নিতে চান সেই জোড়াটা অবশ্যই চারশো আর নয়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও বিভিন্ন বাজারে কিন্তু স্নেকার্স আজকে দেখানোর চেষ্টা করবো। সো এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে ফেসবুক পেজ বেলাল হোসেন নূর এবং totoboy bd থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজ দুটো ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল মুসাফির বেলাল এবং totoboy bd থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল দুটো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, যারা ঢাকার ভিতর থেকে নিতে যাচ্ছেন অবশ্যই একশো টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে নিতে পারবেন। আর ঢাকার বাইরে যারা দেখতে যাচ্ছেন নিতে চাচ্ছেন তারা একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে আপনার হাতের কাছে কিন্তু স্নেকার্সগুলো পেয়ে যাবেন। এছাড়াও যারা সরাসরি আসতে চান শপে এসে ভিজিট করে দেখে শুনে পায়ে দিয়ে কিন্তু আপনার জুতাটা কালেকশন করতে পারেন। সো কথা বাড়াবো না, চলুন আজকের ভিডিওটি শুরু করি। সো বন্ধুরা, শীতের মাঝামাঝি সময় আজকে চলে আসছি নতুন কিছু স্নেকার্স দেখাবো। আজকে নতুন একটি শোরুমে চলে আসছি। আজকে চলে আসছি আমরা সিলেক্টেড ভিডিওতে মিরপুর এক নম্বর Bagdad shopping complex. আর আজকে আমাদের সামনে রয়েছে এই শোরুমের ওনার আমাদের প্রিয় ভাই রনি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম বিলাল ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি, আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই অনেকদিন পরে ভিউয়ারদের জন্য একটা চমৎকার অফার থাকবে আজকে ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ ভাই। আর শুরুতে বলে দিই, আজকে জুতার স্টার্টিং প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা জুতা দিবেন ভালো মানের?
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া, কিন্তু এটা দেখতে হলে পুরো ভিডিও দেখতে হবে।
তাহলে অ্যাড্রেসটা দিয়ে, ওকে অ্যাড্রেসটা দিয়ে শুরু করেন আগে।
জি ভাই, আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর এক নাম্বার বাগদাদ মার্কেটের দোতলায় চৌত্রিশ নাম্বার দোকান, আর শপ নেম হলো Selected BD.
ওকে তাহলে শুরু করি।
জি ভাই, আজকে আমি সবার প্রথমে শুরু করবো আপনার জর্ডান ফোর দিয়ে। জর্ডান ফোর আমার কাছে একটা, দুইটা, তিনটা, চারটা কালার আছে, আর আরেকটা আছে আপনার খুবই প্রিমিয়াম একটা গ্রেডের। তো আমি সবার প্রথমে জুতোটাই দেখাবো, এটা একবার আনবক্স করে দেখাচ্ছি।
ওয়াও, ফ্রোজেন মোমেন্ট নাকি?
জি জি, ফ্রোজেন মুভমেন্টের মধ্যে এটা একটু আপডেট করা হয়েছে একবারে দুই হাজার পঁচিশ সালেরই জুতা মানে বের নতুন বের হয়েছে। এটার সোলটা হলো আপনার রেডিয়াম করবে, সোলটা রেডিয়াম করবে।
আচ্ছা, রেডিয়াম করবে।
আর সোল কোয়ালিটি থেকে শুরু করে জুতার এটা কিন্তু সম্পূর্ণ সোয়েট লেদার ইউজ করা হয়েছে ভাই। আর কোয়ালিটি যদি আপনি দেখেন, জুতার পেডিং থেকে শুরু করে আপনার একবার সোল পর্যন্ত সবগুলো কোয়ালিটি অনেক ভালো হবে। ভিতরের ইনসোলটাও অনেক বেটার কোয়ালিটি। প্লাস জুতার এখানে যে সিলভার কালার, এটারও কালার গ্যারান্টি, এটারও কালার ফেড হবে না বা কিচ্ছু হবে না। আর জুতারা আসলে এগুলোর কোয়ালিটি বুঝতে হলে আপনার শপে আসতে হবে, যা প্রোডাক্ট হাতে নিতে হবে। প্রোডাক্ট হাতে নেওয়া ছাড়া আপনি এগুলোর কোয়ালিটি বুঝতে পারবেন না।
আচ্ছা,
আর এগুলোর সাইজ পেয়ে যাবেন ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। আর এইটার অফার প্রাইস দিচ্ছি ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা করে, মাত্র পঁয়ত্রিশশো টাকা করে।
পঁয়ত্রিশশো টাকা।
তারপরে জর্ডান ফোর আমার কাছে অথেন্টিক ওয়েম গ্রেডও আছে। এগুলো যদি আমি সর্বপ্রথম দেখো মিলিটারি ব্ল্যাক, এটা খুবই জনপ্রিয় মিলিটারি ব্ল্যাক, তারপর ব্ল্যাক ক্যাট, তারপর পাইন গ্রিন, তারপর মাল্টি কালার, সবগুলোই আমার কাছে অ্যাভেলেবেল আছে। চারটা কালার অ্যাভেলেবেল আছে। আমি আপনাকে কোয়ালিটি দেখাই দিচ্ছি। এই যে দেখেন, যদি মিলিটারি ব্ল্যাকটা দেখাই, এটা এখানে জর্ডানের লোগোটা একবার খোদাই করে দেওয়া আছে, মানে এটা কিন্তু রাবারের সম্পূর্ণ।
আচ্ছা,
আর ভিতরে সোল থেকে শুরু করে পেডিং থেকে শুরু করে আবার ম্যাটেরিয়াল ইয়া যে লেদার গুলা ইউজ করা হয়েছে, এটা খুবই প্রিমিয়াম লেদার ইউজ করা হয়েছে, ম্যাটেরিয়াল গুলো খুবই হাই কোয়ালিটির হবে। আর এটাগুলো সবগুলো সাইজ পেয়ে যাবেন ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। আর এগুলোর অফার প্রাইস দিব বলবো মাত্র আঠাশশো টাকা করে, মাত্র আঠাশশো টাকা করে, যেটাই নেবেন মাত্র আঠাশশো টাকা।
আঠাশশো টাকা।
আর সাইজ পেয়ে যাবেন ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। আর এগুলোর কোয়ালিটি কিন্তু ভাই অনেক ভালো হবে, কোয়ালিটির দিকে কোনো ইয়া নেই।
আচ্ছা, চমৎকার কিছু কালার রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন।
জি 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 অবশ্যই। তারপর দেখাবো ভাই অ্যাডিডাসের কিছু জুতা। অ্যাডিডাসের তিনটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। জুতাগুলো কিন্তু খুবই চমৎকার। যদি আপনি দেখেন, আমি আপনাকে একটা দেখাই দিই। এটা হলো আপনার, এটা অ্যাডিডাসের প্রত্যেকটা লোগো দেখেন, প্রত্যেকটা ইয়েতে অ্যাডিডাসের লোগোটা দেওয়া আছে, মানে কতটা প্রিমিয়াম। এখানে অ্যাডিডাস খোদাই করে দেওয়া আছে। এখানে অ্যাডিডাস লোগো যদি একটু ক্লোজ নিয়ে দেখেন, এই যে অ্যাডিডাসের লোগোটা দেওয়া আছে, এখানে অ্যাডিডাস একবার খোদাই করে দেওয়া আছে, এখানে অ্যাডিডাসের লোগোটা পেয়ে যাবেন।
হ্যাঁ, দেখা যাচ্ছে
তারপরে ভিতরের পেডিং থেকে শুরু করে আপনি যদি একটু ভিতরে ভিউয়ার্সদেরকে দেখান, মেড ইন ভিয়েতনাম ট্যাগ দেওয়া আছে। প্লাস ভিতরটা অনেক সফট, মানে পরে অনেক আরাম পাবে। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
তিনটা কালার আছে।
এটা আপনার ক্যাজুয়ালি ফর্মালি সবভাবে ইউজ করতে পারবেন, মানে যে কোনো আউটফিটের সাথে এগুলো আপনাদের খুবই সুন্দর মানাবে।
আচ্ছা,
আর এগুলার প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। আর এটার অফার প্রাইস দিচ্ছিল ভাই মাত্র পঁচিশশো টাকা করে, মাত্র পঁচিশশো টাকা করে।
পঁচিশশো টাকা।
এগুলো রেগুলার প্রাইস আরো বেশি ছিল, বাট এখন অফার প্রাইস দিচ্ছিল মাত্র পঁচিশশো টাকা করে।
ওকে,
তারপর ভাই জর্ডান ওয়ানের হাইনেক দেখাবো। জর্ডান ওয়ানের হাইনেক যদি দেখাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। সর্বপ্রথম পাঁচটা ছয়টা কালার অ্যাভেলেবেল আছে, যে আরেকটা কালারও আছে।
আচ্ছা, এই কালারটাও জোস,
সর্বপ্রথমে দেখাবো এটা ভাই, এটা যদি দেখেন ব্ল্যাক এন্ড রেড এর কম্বিনেশন।
রেড হোয়াইট ব্ল্যাক।
এটা যদি যারা নেবেন, এখানে জর্ডানটা দেখবেন, এটা আপনার হাতে বাঁধবে, অনেকটা জাস্ট সিল মারা থাকে, বাট আমারটা একটু একবার হাতে বাঁধবে।
আচ্ছা,
এটা আপনার এমব্রয়ডারি করা, এখানে নাইকের লোগোটা একবার খোদাই করে দেওয়া, প্লাস ভিতরে সোল থেকে শুরু করে সোলটাও ভিতরে যদি দেখেন কতটা প্রিমিয়াম, সবকিছুই পেডিং টেডিং সবকিছু অনেক টপ নচ কোয়ালিটি। তারপরে এই কালারটাও পেয়ে যাবেন, তারপরে ফুল ব্ল্যাক, তারপরে অনেকে এয়ারফোর্স ওয়ান এটা খুঁজছেন, এটাও আমার কাছে পেয়ে যাবেন সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। আর ডিওরও আমার কাছে অ্যাভেলেবেল আছে। আর প্রত্যেকটার আমি সাইজ দিয়ে দিব ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। আর প্রাইস দিচ্ছি ভাই মাত্র আঠারোশো টাকা, মাত্র ডিওর, ডিওর সহ আঠারোশো টাকা, যেটাই নেবেন মাত্র আঠারোশো টাকা।
ডিওর ছাড়া না ডিওর সহ আঠারোশো টাকা। আচ্ছা, হাইনেকের মধ্যে সব ডিওর আঠারোশো টাকা আজকে পাচ্ছেন আপনারা।
যেটা হাইনেকের যেটা জি জি যেটা নেবেন আপনার ভিউয়ারদের জন্য আমি অফার দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা। এখান থেকে যেটাই নেবেন মাত্র আঠারোশো টাকা
ওকে, চমৎকার একটা অফার। ডিওর, এটা কোয়ালিটি কি ভালো হবে ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ ভাই। এগুলো সবগুলো হলো আপনার সেভেন এ গ্রেড, আমি আগে বলে দিচ্ছি ডিওটা সেভেন এ গ্রেড হবে, বাট কোয়ালিটি অনেক ভালো হবে।
জেলি সোল, তারপর ভিতরে ডিওর খোদাই করে দেওয়া থাকবে। এই যে সোলের ভিতরে ডিওর একবার খোদাই করে দেওয়া আছে, যদি আপনি একটু ভিউয়ারদেরকে দেখাই দেন, সোলের ভিতরে একবার ডিওর খোদাই করে দেওয়া আছে।
আচ্ছা,
তারপরে দেখাবো ভাই নাইক এসবি ডাঙ্কের মামি। মামিটা কিন্তু এটা সম্পর্কে নতুন করে কিছু বলার নেই।
রেডিয়াম একটি স্নেকার্স।
এটা এটা হ্যাঁ এটা সম্পূর্ণ রেডিয়াম আসছে। এটা ইনসোলটা একটু দেখেন ভাই কতটা জোস ইনসোল।
আচ্ছা
তারপর ভিতরে পেডিংটা দেখেন একবার, আর টাংটা দেখেন ভাই কত মোটা, টাংটা হলো অনেক মোটা, প্লাস পেডিং টেডিং শুরু করে। আর এটা কিন্তু সম্পূর্ণ ফেব্রিকের, আপনি এটা সম্পূর্ণ ওয়াশেবল, এই প্রোডাক্ট আপনি সম্পূর্ণ ওয়াশ করতে পারবেন। এটা সোল থেকে শুরু করে পিছনের এই দুইটা চোখ থেকে শুরু করে তারপর এখানে যে একটা লোগো দেওয়া আছে, এগুলো সবকিছু আপনার অন্ধকারে গ্লো করবে, মানে রাতের অন্ধকারে রেডিয়াম করবে।
আচ্ছা,
আর এগুলোর সাইজ পেয়ে যাবেন ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। আর এগুলোর রেগুলার প্রাইস ছিল পঁচিশশো ছাব্বিশশো টাকা, বাট এখন আমি অফার প্রাইস দিব মাত্র একুশশো টাকা করে, মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা।
তারপর ভাই দেখাবো পান্ডার দুইটা জুতা। জুতাগুলো যদি আমি দেখাই, দুইটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, একটা হলো ব্ল্যাক আর একটা হলো white and yeah olive colour combination, এর মাঝখানে ইয়েলো বর্ডার দেওয়া। আর এই জুতাগুলো যদি দেখেন, এগুলো সম্পূর্ণ ফ্লেক্সিবল, এই যে সম্পূর্ণ ফ্লেক্সিবল, এই যে সম্পূর্ণ ফ্লেক্সিবল, যে কোনো ভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওয়াও, ফাটা দাগ হওয়ার সম্ভাবনা কম।
আর লেদার ফাটার কোনো পসিবিলিটি নেই, কোনো পসিবিলিটি। এটা আপনি একেবারে রাফ ইউজ করতে পারবেন, যেভাবে মন চায় সেভাবে ইউজ করতে পারবেন। দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আর রেগুলার সাইজ পেয়ে যাবেন ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। আর রেগুলার অফার প্রাইস গুলো মাত্র পনেরোশো টাকা করে, মাত্র পনেরোশো টাকা করে ভাই পেয়ে যাবেন।
পনেরোশো টাকা। ওকে,
তারপরে যারা একটু ফ্যাশনেবলের মধ্যে খুঁজছেন বাট ফিতা চাচ্ছেন না, তাদের জন্য যদি এই জুতাটা দেখেন, এই যে জাস্ট ফিতাটা এই টাইট দেওয়ার ওয়ে হলো এইভাবে, এসে এসে পর আর কিছু লাগবে না, ফিতা বাঁধার ঝামেলা নেই, কিছু নেই। জুতাটা হোয়াইটের মধ্যে, যারা একটু হোয়াইট স্নিকার্স খুঁজছেন তাদের জন্য। কোয়ালিটি যদি বলি ভাই, লেদার কোয়ালিটি যদি আপনি ক্লোজ নিয়ে দেখেন, কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে, মানে এগুলো লেদার ফাটবে না, দুই আপনার দেড় দুই বছর ইউজ করলে ফাটবে না। সোলটা যদি একটু দেখেন, সোলের কোয়ালিটি অনেক ভালো, ভিতরের ইনসোলের কোয়ালিটি অনেক ভালো। আর এগুলাও কিন্তু আপনার ইম্পোর্ট করা, বাইরে থেকে ইম্পোর্ট করা, এগুলো কিন্তু দেশি প্রোডাক্ট না। আর এগুলোর সাইজ পেয়ে যাবেন ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। আর এটারও অফার প্রাইস দিচ্ছিল ভাই মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ওকে,
তারপর ভাই দেখাবো জর্ডান ওয়ান। জর্ডান ওয়ানের এই কালারটা কিন্তু খুবই চমৎকার। জর্ডান ওয়ানের লো নেক, এটা এই কালারটা কিন্তু খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। আর এটার কোয়ালিটিও অনেক top notch quality, leather quality থেকে শুরু করে এখানে সম্পূর্ণ সোয়েট লেদার ইউজ করা হয়েছে। এখানে নাইকের একবার খোদাই করে লোগো দেওয়া আছে, প্লাস ফেব্রিক ম্যাটেরিয়াল সবগুলো অনেক হাই কোয়ালিটির ইউজ করা হয়েছে। আর এগুলো সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর এটা অফার প্রাইস ছিল মাত্র সতেরোশো টাকা করে, মাত্র সতেরোশো টাকা করে জর্ডান ওয়ান পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকায়। ওকে,
তারপরে যারা ইয়া এয়ারফোর্স ওয়ানের ট্রিপল হোয়াইট খুঁজছেন, একটু ভালো মানের, মানে একটু ভালো গ্রেডের খুঁজছেন যারা, ট্রিপল হোয়াইট যারা, তারা সবসময় ভালো কোয়ালিটি খুঁজে। এটা কিন্তু আপনার একবার ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, একবার ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট। আপনার লেদার কোয়ালিটি থেকে শুরু করে ভিতরে পেডিং, সোল সবকিছু একবারে টপ নচ কোয়ালিটি। ইভেন এটার সাথে অথেন্টিক বক্স ব্যাগ সবকিছু পেয়ে যাবেন। আর এগুলার সাইজ পেয়ে যাবেন ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। আর এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র বত্রিশশো টাকা করে, মাত্র বত্রিশশো টাকা করে, ওয়ান মাত্র একবার hundred percent one is to one.
বত্রিশশো টাকা। ওকে, ওয়ান is to one বত্রিশশো টাকা।
তারপর ভাই দেখো নাইক জুম, যারা উইন্টারে নাইক জুম সম্পর্কে আসলে নতুন করে কিছু বলার নাই, আমি একবারে কি করে দেখাই দিই।
আচ্ছা, দুইটা কালার অ্যাভেলেবল আছে, হোয়াইট এবং ব্ল্যাক।
নাইক জুমের দুইটা কালারই হয়, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এটা বারো মাসই পড়তে পারবে এমন একটা অবস্থা জুতোটা। সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। আর যারা নেবেন অবশ্যই এই যে ভিতরের নিচের ডাবল লেয়ার সোলটা নিয়ে দেখে দেখবেন। আর এখানে কাপ ফেব্রিকটা যেটা ডাবল লেয়ার ফেব্রিক থাকবে।
আচ্ছা,
আর এটা এখানে সোলের নিচে নাইক খোদাই করে দেওয়া থাকবে সোলের মধ্যে। আর এগুলা এটাও কিন্তু সম্পূর্ণ ফ্লেক্সিবল, এই যে ভাই সম্পূর্ণ ফ্লেক্সিবল, যেভাবে মন সেভাবে ইউজ করতে পারবেন, সম্পূর্ণ ফ্লেক্সিবল। প্রত্যেকটারই সাইজ পেয়ে যাবেন ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। আর এগুলোর অফার প্রাইস দিচ্ছি ভাই মাত্র পনেরোশো টাকা করে, একদম মাত্র পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা। ওকে,
তারপরে ভাই দেখাবো আমার কাছে পান্ডার আরেকটা রানিং শু আছে। যারা এই আসলে উইন্টারে মোটামুটি সবাই রানিং শুই খুঁজে, কারণ জগিং তারপরে ব্যাডমিন্টন খেলার জন্য এই জুতাটা বেস্ট হবে ভাই। এটার ফিতাটা আপনার রেডিয়াম করবে, আর এটার quality, fabric quality, leather quality, তারপর সোল থেকে শুরু করে সবকিছু এর মানে আপনার অ্যাশের মধ্যে একটা টিয়া কালারের বর্ডার দেওয়া আছে, দেখতে কিন্তু খুবই চমৎকার। দূরের থেকে কিন্তু জুতাটা দেখতে খুবই চমৎকার লাগবে। হ্যাঁ, দূরের থেকে দেখতে।
রাইট, চমৎকার একটা শেপ রয়েছে।
আর খুব এটা কিন্তু অনেক ফ্যাশনেবল, আপনি রাফ ইউজ করতে পারবেন, আবার কোনো পার্টি বা কোনো জায়গায় ইউজ করতে পারবেন। আর এগুলার কোয়ালিটি যদি বলি ভাই, এগুলোর কোয়ালিটি আসলে অনেক টপ নচ হবে, এগুলো আপনার হাতে নেওয়া ছাড়া বুঝতে পারবেন না। আর আমরা ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আপনার হোম ডেলিভারির নিয়ম হলো আপনি প্রোডাক্ট দেখে পরে তারপরে পেমেন্ট করবেন, আদারওয়াইজ যদি আপনার পছন্দ না হয় আপনি রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটা সাইজ পেয়ে যাবেন ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত।
আচ্ছা,
আর এটারও অফার প্রাইস দিচ্ছি ভাই মাত্র আঠারোশো টাকা করে, মাত্র আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা।
তারপর আপনার ভিডিও কথা বলে অবশ্যই আমি কিছুটা অনার করবো।
আচ্ছা,
তারপরে এয়ার এর একটা দুইটা তিনটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। আর এয়ার এর দিব আজকে ধামাকা অফার। আর এয়ার যদি আমি একটু প্রোডাক্টটা আগে দেখাই দিই, এটা কিন্তু আপনার সামনে যে বেল্ট সিস্টেমটা, এলাস্টিক সিস্টেমটা, মানে এটা সব থেকে প্রিমিয়াম গ্রেডটা। আপাতত মার্কেটে যে এয়ারগুলো আছে তার থেকে সব থেকে প্রিমিয়াম গ্রেড এটা হবে। সোল থেকে শুরু করে এখানে এয়ারটা খোদাই করা থাকবে, নাইকের লোগো দেওয়া থাকবে। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক অ্যাশটা অ্যাভেলেবেল আছে। আর এয়ারের আপাতত আমার কাছে সীমিত সাইজ আছে। আর এগুলোর রেগুলার প্রাইস ছিল বত্রিশশো তিন হাজার টাকা। আর আমি আবার অফার প্রাইস দিচ্ছিল মাত্র দুই হাজার টাকা করে, মাত্র দুই হাজার টাকা করে এয়ার পেয়ে যাবেন, তাও সব থেকে প্রিমিয়ামটা মাত্র দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা।
এটা স্টক ক্লিয়ারেন্স অফার, মাত্র দুই হাজার টাকা,
ওকে, এয়ার হ্যাবিট পপুলার একটি স্নেকার্স দুই হাজার টাকা নিতে পারবেন।
মাত্র দুই হাজার টাকা। তারপর এয়ারফোর্স ওয়ানের আমার কাছে আরেকটা জুতো আছে, জুতোটা যদি দেখেন এটা কিন্তু খুবই স্টাইলিশ একটা জুতা ভাই। এটা আপনার নাইকের লোগোর মধ্যে একটা স্টিল ইউজ করা হয়েছে, তারপর এখানে ইউজ করা হয়েছে, এখানে ইউজ করা হয়েছে, এখানে ইউজ করা হয়েছে। আর লেদার কোয়ালিটি সম্পর্কে কি বলবো ভাই, লেদার কোয়ালিটি দেখছেন, লেদার কোয়ালিটি, ভিতরে পেডিং থেকে শুরু করে নিচে নাইক খোদাই করে দেওয়া, সবকিছু মিলে একবার টপ নচ কোয়ালিটি। আর এটা সাইজ পেয়ে যাবেন ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। আর এটারও অফার প্রাইস দিব হবে মাত্র চব্বিশশো টাকা করে, মাত্র চব্বিশশো টাকা করে।
চব্বিশশো টাকা। খুবই আউটলুকিংটা খুবই গর্জিয়াস করছে, যতটা আপনারা দেখতে পারেন।
জি জি জি। তারপরে এয়ারফোর্স ওয়ানের আরো দুইটা প্রোডাক্ট আছে, এগুলোরও আমি অফার প্রাইস দিব মাত্র দুই হাজার টাকা করে। এগুলো রেগুলার প্রাইস ছিল বত্রিশশো থেকে তিন হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এগুলো সীমিত সাইজ আছে। তারপরে এই যে Travis Scott, Travis Scott ট্রিফানির আমার কাছে এটা cactus Jack logo দেওয়া আছে।
Funny Travis Scott, right,
এটা কিন্তু ভাই একেবারে authentic one is to one grade, but এটার সাইজ খুবই সীমিত, জাস্ট একটা সাইজই আছে ফর্টি ওয়ান, যার কারণে এটা আমি আপনার ভিডিওতে অফার প্রাইস দিতে বলবো মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আপনি কেনা দামের থেকেও অনেক কম, মাত্র আঠারোশো টাকা।
ওকে, একটা সাইজই আছে, যার সাইজ মিলবে সে কিন্তু এই অফারটা লুফে নিতে পারবেন।
জি জি অবশ্যই।
ওকে,
তারপরে ভাই দেখাবো উইন্টারে যারা একটু নর্মাল বাজেটের মধ্যে জুতা খুঁজছেন ফ্রেন্ডলি, তাদের জন্য মানে এই জুতাটা খুবই ভালো হবে। মানে কোয়ালিটি আমি আগে দেখাই দিই, তারপর আমি দামটা বলবো।
আচ্ছা, কোথাও যাবেন হুটহাট করে জুতোটা পরে দৌড় দিবেন,
হ্যাঁ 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 এই যে দেখেন, এই যে ভাই দেখছেন কোয়ালিটি দেখেন, এই যে কোয়ালিটি দেখেন, দুইটা কালার অ্যাভেলেবল আছে, ব্ল্যাক এন্ড নেভি ব্লু। আর নর্মালি জুতাগুলো যে হ্যাঁ জিন্স ফেব্রিকের মধ্যে লোট্টো, এটা একটা কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, এটা সোল সোল কোয়ালিটি যেটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এটা কিন্তু সম্পূর্ণ রাবার সোল।
জিন্স ফ্যাব্রিকের ভিতরে। ওকে, আচ্ছা, মোটামুটি রাফ টাফ আপনারা এক দেড় বছর ইউজ করতে পারবেন
হ্যাঁ হ্যাঁ রাফ টাফ ইউজ করতে পারবেন ভাই। আর এটার অফার পেয়ে দিচ্ছি বলে মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকায়।
এখন আপনার একটা পাঁচশো টাকা নোট ভাঙাইলে দুই মিনিটের মধ্যে শেষ, বাট পাঁচশো টাকার মধ্যে আপনি জুতা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। আর কোয়ালিটি যদি দেখেন একবার হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই ভাই, ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সব সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা কি অ্যাভেলেবেল আছে? আচ্ছা, দুই জোড়া নিলে পঞ্চাশ টাকা কমায় রেখেন।
অবশ্যই যে
যদি কালা এবং নীল দুইটা নেয় কেউ, ব্ল্যাক এবং ব্লু কালার,
এক জোড়া পাঁচশো টাকা, দুই জোড়া নিলে নয়শো টাকা, আপনার থেকে আর হ্যাঁ আরো কমাই দিলাম, সমস্যা নেই।
নয়শো টাকা। ওকে, চমৎকার একটি অফার, এটা কিন্তু পেয়ে যাবেন আপনারা।
তারপরে এয়ারফোর্স ওয়ানের আমার কাছে আরো দুইটা প্রোডাক্ট আছে, এটা হিউজ স্টক আছে আমার কাছে।
আচ্ছা, এই দুইটাও খুবই,
আর এটার যদি দেখে এটা কিন্তু অনেক প্রিমিয়াম গ্রেডের, এখানে নাইক খোদাই করে দেওয়া আছে, ব্ল্যাক এন্ড রেড এর কম্বিনেশন, তারপরে ব্ল্যাক স্কাই ব্লু আর হোয়াইট এর কম্বিনেশন। এই জুতাগুলো কিন্তু খুবই প্রিমিয়াম জুতা আর খুবই জনপ্রিয় জুতা। আর এটারও অফার প্রাইস দিচ্ছি ভাই মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা পনেরোশো টাকা হলে এই দুইটা স্নেকার্স পেয়ে যাবেন।
ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সবগুলো সাইজ অ্যাভেলেবল আছে, মাত্র পনেরোশো টাকা।
ওকে, এটার দাম কিছুটা কমছে।
জি জি ভাই, এটার দাম কমার কারণ হলো ভাই এটা আমার কাছে হিউজ পরিমাণে স্টক আছে, বাইরে এগুলো দুই হাজার টাকা করে সেল করা হচ্ছে, বাট আমি মাত্র পনেরোশো টাকা অফার প্রাইস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
লেদারের মধ্যে যারা খুঁজছেন তাদের জন্য যে ব্ল্যাক ফিতা বাটার চামড়া একটু ক্যাজুয়াল, এটা পেয়ে যাবেন আমার কাছে, সাইজ পাবেন ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত।
একটু ক্যাজুয়াল টাইপের ভিতরে
আর এটার অফার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা করে, মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা। ওকে, সো এক ভিডিও আসলে সব স্নেকার্স দেখানো সম্ভব হয় না, আপনারা চলে আসতে পারেন, দেখে শুনে কিন্তু হিউজ কালেকশন থেকে আপনি পছন্দের জুতাটা লুফে নিতে পারেন। অফার থাকবে সীমিত সময়ের জন্য, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সারা বাংলাদেশে ভাই হোম ডেলিভারি দিয়ে থাকেন। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে।
একশো পঞ্চাশ টাকা।
সো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত আশা করতেছি। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।